Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, নাও আজকের ক্লাসে আমরা ক্লাস 10 এর physical science আমরা পর্যায় সারণী স্টার্ট করেছিলাম। সেই পর্যায় সারণী টোটাল কমপ্লিট হওয়ার পর তার যে অনুশীলনী আছে আজকের ক্লাস আমরা সেগুলোই ডিসকাস করবো। ওকে, তো নাও স্টুডেন্ট, লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট, বেসিক্যালি হচ্ছে অনুশীলনী যে কোয়েশ্চেন আনসারগুলো আমাদের periodic table থেকে আছে বা পর্যায় সারণী থেকে আছে, সেগুলো হচ্ছে তোমরা যারা যারা ক্লাস করেছো তাদের কাছে একদম ইজি মনে হবে, ঠিক আছে। আর যারা করোনি তাদের জন্য একটু টাফ মনে হতে পারে, কিছু কিছু কনসেপ্ট তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে। তো সেই জন্য আমি তোমাদের রিকোয়েস্ট করবো যে ডেসক্রিপশনে হচ্ছে প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেই ক্লাসের লিঙ্ক থেকে হচ্ছে একবার ক্লাসগুলো দেখে নাও, দেন হচ্ছে এই ক্লাসটা করো, দেন দেখবো অনেক ইজিলি তুমি প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার বুঝতেও পারছো এবং তুমি নিজেই, আমি করার আগে তোমরা নিজেরাও হচ্ছে করে দিতে পারবে, ঠিক আছে। তো চলো স্টুডেন্ট, দেখি আমাদের ফার্স্ট কোয়েশ্চেন কি বলেছে। দেখো বলা আছে যে মৌলের রাসায়নিক ধর্ম নির্ভর করে নিচের কোনটির ওপর। তো এখানে কি কি দেওয়া আছে দেখো, পারমাণবিক ভর, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, নিউট্রন সংখ্যা। তো এখানে রাসায়নিক ধর্ম নির্ভর করে আমাদের পারমাণবিক সংখ্যার উপর, কারণ পারমাণবিক সংখ্যা অনুসারেই যেহেতু আমাদের পর্যায় সারণীতে মৌলগুলি সাজানো হয়, সেই জন্য আমাদের রাসায়নিক ধর্ম কিন্তু পারমাণবিক সংখ্যার উপর নির্ভর করে। তাহলে এক্ষেত্রে আমাদের অপশন বি হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। তারপরে চলে আসি আমরা পরেরটা, বলেছে আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণী সংখ্যা কত। তো আমাদের শ্রেণী সংখ্যা কত। তো এখানে আধুনিক দীর্ঘ পর্যায় শ্রেণীতে আমাদের মোট 18টি শ্রেণী ছিল, তাহলে এক্ষেত্রে আমাদের অপশন ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ওকে, তারপরে চলে আসো, বলেছে পর্যায় সারণীতে মোট পর্যায় সংখ্যা। তাহলে পর্যায় সারণীতে মোট কতগুলি পর্যায় আছে? 7টি। তাহলে এখানে মোট পর্যায় সংখ্যা কতগুলো হবে? 7। তাহলে অপশন এ হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তারপরে চলে আসো, বলেছে নিষ্ক্রিয় মৌলগুলি পর্যায় সারণীতে কোন শ্রেণীতে অবস্থিত। তো নিষ্ক্রিয় মৌলগুলি পর্যায় সারণীতে আমাদের 18 নম্বর শ্রেণীতে হচ্ছে অবস্থিত। ওকে, তারপরে কি বলেছে দেখো, বলেছে 2 নম্বর পর্যায়ের তীব্র জারণধর্মী মৌলটি হলো। 2 নম্বর পর্যায়ে তীব্র জারণধর্মী মৌল কোনটি? তো 2 নম্বর যে পর্যায় আছে এই পর্যায়ে হচ্ছে যদি আমরা ভালো করে দেখি তাহলে 2 নম্বর পর্যায়ে একদম শেষের দিকে আছে আমাদের ফ্লুরিন, তাই তো? তো বেসিক্যালি ফ্লুরিন কি থাকে? ফ্লুরিন হচ্ছে সব থেকে তড়িৎ ঋণাত্মক মৌল এবং একই সাথে যদি আমরা জারণ বিজারণ ধর্ম দেখি তাহলে হচ্ছে আমাদের তীব্র জারণধর্মী হচ্ছে ফ্লুরিন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের 2 নম্বর পর্যায়ে তীব্র জারণধর্মী মৌল কোনটা হবে? একদম শেষে 17 নম্বর শ্রেণীতে অবস্থানকারী ফ্লুরিন মৌলটি। ওকে, তাহলে এখানে অপশন এ আমাদের কারেক্ট অ্যান্সার। তারপরে চলে আসি আমরা, একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু হলো। একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু কি কি? আচ্ছা, ক্ষারীয় মৃত্তিকা বলেছে, তাহলে আমাদের 2 নম্বর শ্রেণীতে অবস্থান করবে অবশ্যই, তাই তো? তাহলে এক্ষেত্রে দেখো কপার আছে, সোডিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে আর পটাশিয়াম আছে। তাহলে এক্ষেত্রে দেখো সোডিয়াম আর পটাশিয়াম 1 নম্বর শ্রেণীতে অবস্থান করে, কপার এখানে আমাদের হচ্ছে সন্ধিগত মৌলের মধ্যে অবস্থান করছে 3 থেকে 12-র মধ্যে। তারপর আমাদের ম্যাগনেসিয়াম এটা কিন্তু আমাদের 2 নম্বর শ্রেণীতে অবস্থান করে, সেক্ষেত্রে আমাদের অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। ওকে, তারপরে চলে আসো, বলেছে নিচের কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক। নিচের কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? সব থেকে বেশি পারমাণবিক ব্যাসার্ধ হচ্ছে কোনটির ক্ষেত্রে দেখা যায়? পটাশিয়াম দেওয়া আছে, হাইড্রোজেন দেওয়া আছে, লিথিয়াম দেওয়া আছে, সোডিয়াম দেওয়া আছে, প্রত্যেকটাই 1 নম্বর শ্রেণীতে অবস্থান করে। তাহলে যদি দেখো 1 নম্বর শ্রেণীতে সব থেকে নিচের দিকে অবস্থান করছে আমাদের পটাশিয়াম, তাহলে এক্ষেত্রে আমরা জানি হচ্ছে পর্যায় সারণীতে হচ্ছে শ্রেণী বরাবর উপর থেকে নিচের দিকে হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ কি হয়, বৃদ্ধি পায় বা আকার বৃদ্ধি পায়। সেক্ষেত্রে আমাদের এখানে পটাশিয়ামের আকার বেশি, ঠিক আছে, কারণ একদম উপরে হাইড্রোজেন, তারপর লিথিয়াম, তারপর সোডিয়াম, তারপরে গিয়ে পটাশিয়াম। তাহলে এক্ষেত্রে অপশন এ হচ্ছে আমাদের সঠিক উত্তর, যেটা আমাদের পটাশিয়ামকে ইন্ডিকেট করছে। ওকে, তারপরে চলে আসো আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে আসি। বলেছে দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে হ্যালোজেন মৌলগুলো অবস্থিত? তো দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে হ্যালোজেন মৌলগুলো অবস্থান করে? অবশ্যই 17 নম্বর শ্রেণীতে, ঠিক আছে, কারণ এগুলোর উপর আমরা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ক্লাস করেছি, তো সেই জন্য এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। ওকে, তারপরে চলে আসো পরেরটা, বলেছে শূন্যস্থান পূরণ করো। মেন্ডেলিফের পর্যায় সারণীতে মোট ড্যাশ পর্যায় ও ড্যাশ শ্রেণী আছে। তো মেন্ডেলিফের পর্যায় সারণীতে মোট 7টি পর্যায় এবং 18টি শ্রেণী আছে, ঠিক আছে। তারপরে কোশ্চেনে চলে আসি আমরা, বলেছে থোরিয়াম থেকে লরেন্সিয়াম পর্যন্ত মৌলগুলিকে ড্যাশ বলে। তো থোরিয়াম থেকে লরেন্সিয়াম মৌলগুলিকে অ্যাক্টিনাইডস বলে, কারণ একদম প্রথমেই আমাদের আছে অ্যাক্টিনাইড, তারপরে আছে থোরিয়াম, তারপরে এখান থেকে পরপর আমাদের লরেন্সিয়াম পর্যন্ত একসাথে এই মৌলগুলো 14টা মৌল অবস্থান করে। তো এদেরকে একত্রে বলা হয় কি অ্যাক্টিনাইডস, ঠিক আছে, যেহেতু এরা অ্যাক্টিনাইডের আন্ডারে থাকে। তারপরে চলে আসি আমরা, বলেছে পর্যায় সারণীতে মৌলগুলি ধর্মের পরিবর্তন ড্যাশ হয়। তো স্টুডেন্ট এখানে দেখো আমাদের পর্যায় সারণীতে মৌলগুলি ধর্মের পরিবর্তন পর্যায় বরাবর লেখা আছে। অ্যাকচুয়ালি এটা আমাদের পর্যায় বরাবর না, এটা আমাদের হবে পারমাণবিক ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা অনুসারে হয়, ঠিক আছে। পর্যায় সারণীতে মৌলগুলির ধর্মের পরিবর্তন পারমাণবিক ক্রমাঙ্ক অনুসারে হয়, ঠিক আছে। তারপরে চলে আসো নেক্সট কোয়েশ্চেন, বলেছে নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। তো এখানে বলেছে ইউরেনিয়ামোত্তর মৌলের সংখ্যা 11টি। তো এটা সত্য হবে, কারণ ইউরেনিয়ামের পরে আমাদের অ্যাক্টিনাইডস যে মৌলগুলো আছে তার মধ্যে ইউরেনিয়ামের পরে টোটাল হচ্ছে 11টা মৌল আছে, সেই কারণে হচ্ছে ইউরেনিয়ামোত্তর মৌল মানে কি ইউরেনিয়ামের পরবর্তী যে মৌলগুলো আছে সেগুলোকে বোঝায়। ওকে, তারপরে চলে যাচ্ছে, বলেছে হাইড্রোজেন 17 নম্বর শ্রেণীতে আছে। তো হাইড্রোজেন 17 নম্বর শ্রেণীতে আছে, এটা হচ্ছে মিথ্যা, কারণ হাইড্রোজেন কি 1 নম্বর শ্রেণীতে আছে। 17 নম্বরের সাথে কিছু বৈশিষ্ট্য সেম আছে, কিন্তু এটা হচ্ছে 17 নম্বর শ্রেণীতে অবস্থান না করে 1 নম্বর শ্রেণীতে অবস্থান করে। ওকে, তারপরে চলে আসো, বলেছে এক কথায় উত্তর দাও, মেন্ডেলিফের পর্যায় সারণীতে কটি পর্যায় আছে? তো মেন্ডেলিফের পর্যায় সারণীতে মোট 7টি পর্যায় আছে, ঠিক আছে। মৌলের রাসায়নিক ধর্ম কিসের উপর নির্ভর করে? তো মৌলের রাসায়নিক ধর্ম আমাদের পারমাণবিক সংখ্যার উপর নির্ভর করে। ওকে, তো মৌলের রাসায়নিক ধর্ম কিসের উপর নির্ভর করে? পারমাণবিক সংখ্যার উপর। ওকে, এবার চলে আসে পরের কোয়েশ্চেন, কি বলেছে দেখো, বলেছে ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, ফ্লুরিন কে তাদের জারণ সংখ্যার বা জারণ ক্ষমতার ঊর্ধ্বক্রমে সাজাও। তো এখানে ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, ফ্লুরিনকে তাদের জারণ ক্ষমতার ক্রমানুসারে সাজাতে বলেছে। তাহলে জারণ বলতে হচ্ছে কার মধ্যে জারণ ধর্ম বেশি দেখা যায়? এখানে ফ্লুরিনের মধ্যে জারণ ধর্ম বেশি দেখা যায়, তারপরে ক্লোরিন, তারপরে ব্রোমিন, তারপরে আয়োডিন। তো এই হিসেবে আমরা যদি সাজাই তাহলে এটা কি হবে? ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক ক্রম। তো নাও এবার আমরা চলে আসি নেক্সট কোয়েশ্চেন, কি বলেছে আমাদের 1 নম্বর শ্রেণীর মৌলগুলির অক্সাইড আম্লিক না ক্ষারীয়? তো 1 নম্বর শ্রেণীতে যে মৌলগুলো থাকে তাদেরকে বলা হয় ক্ষারীয় মৌল, তাই তো, বা ক্ষার ধাতু বলা হয়। তো এই কারণে এদের যে অক্সাইড গুলো গঠিত হয় বা এদের যে হাইড্রাইড গঠিত হয় এগুলো প্রত্যেকটাই কিন্তু অ্যাকচুয়ালি ক্ষারীয় হয়, ঠিক আছে। তারপরে চলে আসো, বলেছে কি কোনো পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ধাতব ধর্ম বাড়বে না কমবে? তো কোনো পর্যায়ে বাম থেকে ডান দিকে গেলে ধাতব ধর্ম হচ্ছে কমবে, ঠিক আছে, বাম থেকে ডান দিকে। এবং পর্যায় বরাবর বলেছে, তাহলে পর্যায়ের বাম দিক থেকে ডান দিক মানে এই দিক থেকে এই দিকে যদি যাওয়া হয় তাহলে দেখা যাবে আমাদের কি ধাতব ধর্ম হচ্ছে কমছে এবং যে কারণে হচ্ছে অধাতব ধর্ম বৃদ্ধি পাচ্ছে, যার ফলে অধাতুর সংখ্যা হচ্ছে বাড়তে থাকবে। যেমন আমাদের যদি আমরা সোডিয়াম থেকে বা আমাদের হচ্ছে 1 নম্বর শ্রেণী থেকে হচ্ছে আমাদের 17 নম্বর শ্রেণীর দিকে হচ্ছে যাই, মানে একটা যে কোনো নির্দিষ্ট পর্যায় বরাবর, তাহলে আমরা দেখবো আস্তে আস্তে কি অধাতব ধর্ম বৃদ্ধি পাচ্ছে। তাহলে সেক্ষেত্রে কি অধাতব ধর্ম যখনই বৃদ্ধি পাবে তখন ধাতব ধর্ম কি কমবে, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। তারপর বলছে দেখো I, F, Cl এবং Br কে ক্রমবর্ধমান তড়িৎ ঋণাত্মকতা অনুসারে সাজাও। তো আয়োডিন, ফ্লুরিন, ক্লোরিন এবং ব্রোমিন এদেরকে ক্রমবর্ধমান তড়িৎ ঋণাত্মকতা, তার মানে যার তড়িৎ ঋণাত্মকতা সব থেকে বেশি তাদের সেই অনুসারে সাজাতে হবে, ঠিক আছে। ক্রমবর্ধমান মানে আস্তে আস্তে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, এখানে আমাদের যে ক্রমটা এটা একটু হচ্ছে উল্টো হয়ে গেছে, তো এটা আমাদের অ্যাকচুয়ালি ফ্লুরিন সবার লাস্টে যাওয়া উচিত ছিল এবং আয়োডিন সবার প্রথমে। তো এক্ষেত্রে আমরা কি করব, এক্ষেত্রে আমরা যেহেতু ফ্লুরিনকে আগে দিয়েছি কিন্তু ক্রম ঠিক আছে, যে কারণে হচ্ছে গ্রেটার দ্যান সাইন দেওয়া হয়েছে। তো এখানে যদি ক্রমবর্ধমান অনুসারে হচ্ছে সাজানো হয় তড়িৎ ঋণাত্মকতার, তাহলে সেক্ষেত্রে তড়িৎ ঋণাত্মকতা যা সব থেকে কম তাকে আগে রাখতে হতো, ঠিক আছে। বাট এটা উল্টো হয়ে গেছে কিন্তু মানে বোঝাচ্ছে সঠিক ক্রম, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে কি আগে সব থেকে বেশি ক্রমহ্রাসমান অনুসারে এটা সাজানো হয়েছে, বাট ক্রমবর্ধমান বলেছে, তাহলে এটা আমরা কি করবো জাস্ট উল্টে দেবো। তোমরা এটা একটু খেয়াল করো, এটা একটা মিস্টেক হয়েছে, তো এটা হচ্ছে খেয়াল করো। এটা কি করবো, আয়োডিন ফার্স্টে আসবে আর এই চিহ্নগুলো সেম ভাবে উল্টে যাবে, ঠিক আছে। যেটা আমাদের হচ্ছে এখানে গ্রেটার দ্যান সাইন আছে সেটা লেস দ্যান হয়ে হয়ে আসবে। তাহলে ফার্স্টে হচ্ছে আই আসবে, ঠিক আছে, এটা আই আসবে, তারপর হচ্ছে লেস দেন সাইন মানে এরকম সাইন হবে, ঠিক আছে। বাকিগুলো বি, তারপরে সি এল, তারপর হচ্ছে এফ, এইভাবে তোমরা বসিয়ে হচ্ছে এটাকে জাস্ট একটু খাতায় ঠিক করে নিও, ঠিক আছে। কি বলেছে দেখো 7 নম্বর কোয়েশ্চেন বলেছে ম্যাগনেসিয়াম ও অ্যালুমিনিয়ামের মধ্যে কোন পরমাণুটির আকার ছোট। তো দেখো ম্যাগনেসিয়াম এবং তারপরেই অ্যালুমিনিয়াম হচ্ছে অবস্থান করে, তাহলে ম্যাগনেসিয়াম হচ্ছে 12 এবং অ্যালুমিনিয়াম ছোট, এবং এটা একটি পর্যায়ে হচ্ছে আমরা যদি বাম দিক থেকে ডান দিকে যাই তাহলে প্রথমে পাবো আমরা কি ম্যাগনেসিয়াম, তারপর হচ্ছে আমরা অ্যালুমিনিয়াম পাবো। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি কোন পরমাণুটির আকার ছোট, তাহলে কার আকার এই দুটোর মধ্যে ছোট হবে, এখানে মেইনলি হচ্ছে অ্যালুমিনিয়ামের আকার ছোট হবে, কারণ আমরা জানি পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে আকার ছোট হয়, সেক্ষেত্রে প্রথমেই আমাদের যেহেতু ম্যাগনেসিয়াম আসে তারপরে অ্যালুমিনিয়াম, তাহলে এখানে অ্যালুমিনিয়ামের আকার হবে ছোট, ওকে। তারপরে চলে আসি নেক্সট কোয়েশ্চেন, বলেছে ক্যালসিয়াম অক্সাইডের প্রকৃতি কিরূপ। তো ক্যালসিয়াম অক্সাইডের প্রকৃতি হবে ক্ষারকীয়, ওকে। এটা হচ্ছে একটা ক্ষারকীয়, কারণ হচ্ছে আমাদের প্রথমেই আমরা বলেছিলাম যে 1 নম্বর 2 নম্বর শ্রেণীতে হচ্ছে 1 নম্বর শ্রেণীতে যেমন অবস্থান করে ক্ষারীয় মৃত্তিকা ধাতু, সরি ক্ষার ধাতু, এবং 2 নম্বর শ্রেণীতে অবস্থান করে ক্ষারীয় মৃত্তিকা ধাতু। তো এখানে আমাদের ক্যালসিয়াম অ্যাকচুয়ালি এক ধরনের হচ্ছে ক্ষারীয় মৃত্তিকা ধাতুর মধ্যে পড়ে, তাই এদের যে অক্সাইড সেগুলোর প্রকৃতিও হয় কি ক্ষারীয়, ঠিক আছে। হিলিয়ামের যোজ্যতা কত? তো এখানে আমাদের শুধু হিলিয়ামের যোজ্যতা জিজ্ঞেস করেছে, এখানে যদি যে কোনো হচ্ছে তোমাকে নিষ্ক্রিয় গ্যাস বলে দিত, helium, neon, argon, krypton, xenon, radon, যে কোনো কিছু যদি বলে দিত, তোমাকে সিম্পল মনে রাখতে হবে এদের যোজ্যতা সবসময় শূন্য হয়, ঠিক আছে, কারণ এরা হচ্ছে কোনো ইলেকট্রন গ্রহণও করে না আবার ত্যাগও করে না, যে কারণে এদের যোজ্যতা সবসময় শূন্য হয়, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে আসি আমরা মৌলের কোন ধর্মটি পর্যায়গত নয়। তো এখানে মৌলের কোন ধর্মটি পর্যায়গত নয়, এটা হচ্ছে তেজস্ক্রিয়তা। তো তেজস্ক্রিয়তা ধর্মটি হচ্ছে মৌলের পর্যায় বরাবর বা শ্রেণী বরাবর উপর নিচ বা বাম দিক থেকে ডান দিকে গেলে আমরা বুঝতে পারি না, যে কারণে হচ্ছে মৌলের এই পর্যায়গত ধর্ম, সরি পর্যায়গত ধর্ম নয় কোনটা, এটা হলো তেজস্ক্রিয়তা, ঠিক আছে। তারপরে চলে আসো ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলি দীর্ঘ পর্যায় সারণীতে কোন শ্রেণীতে অবস্থিত। তো ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলি দীর্ঘ পর্যায় সারণীতে 2 নম্বর শ্রেণীতে অবস্থিত। তাহলে ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলি দীর্ঘ পর্যায় সারণীতে 2 নম্বর শ্রেণীতে অবস্থান করে, ঠিক আছে। এবার চলে এসে আমরা নেক্সট কোয়েশ্চেন, কি বলেছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করে। এখানে বাম স্তম্ভ আর ডান স্তম্ভ দুটো দেওয়া আছে, এদের মধ্যে আমাদের সামঞ্জস্য বিধান করতে হবে। কি বলেছে দেখো, বলেছে একটি সন্ধিগত মৌল, ঠিক আছে। আচ্ছা আমি হচ্ছে নিচে ওটা হাইড করে দিই।
এখানে বলেছে একটি সন্ধিগত মৌল। তো সন্ধিগত মৌল বেসিক্যালি আমাদের কি, সন্ধিগত মৌল যদি এখানে চারটের মধ্যে দেখি তার মধ্যে নিকেল হচ্ছে আমাদের সন্ধিগত মৌল, তাহলে এর সাথে হচ্ছে 3 নম্বর ম্যাচ করছে। তারপরে বলেছে দেখো পর্যায় সারণীতে যে কোনো পর্যায়ে বাম দিক থেকে ডান দিকে যদি যাওয়া যায় তাহলে তড়িৎ ঋণাত্মকতা ক্রমশ বাড়ে, প্লুটোনিয়াম, নিকেল, ত্রয়ী সূত্র। তো বেসিক্যালি এখানে আমাদের এক একটাই হচ্ছে ম্যাচ করবে। যদি আমরা যে কোনো হচ্ছে পর্যায় সারণীর পর্যায়ে বাম দিক থেকে ডান দিকে যাই তাহলে বাম দিক থেকে ডান দিকে গেলে এখানে কি হবে, তড়িৎ ঋণাত্মকতা ক্রমশ বাড়তে থাকবে, ঠিক আছে। ডোবেরিনারের ক্ষেত্রে কি আসে, ডোবেরিনারের ত্রয়ী সূত্র আছে, ওকে। বাকি পড়ে থাকছে একটা, একটি ইউরেনিয়ামোত্তর মৌল, তো একটি ইউরেনিয়ামোত্তর মৌল কি হবে, প্লুটোনিয়াম, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের টোটাল কোয়েশ্চেন আনসার, যেটা আমাদের পর্যায় সারণী থেকে হচ্ছে যেগুলো অনুশীলনীতে দেওয়া আছে। I hope তোমরা প্রত্যেকটা কোয়েশ্চেন বুঝতে পেরেছো, কোথাও কোনো রকম প্রবলেম হয়নি। আর যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জিজ্ঞেস করছো। আর তোমাদের প্রত্যেকে যেটা আমি ফার্স্টেও রিকোয়েস্ট করেছিলাম যে তোমরা প্রত্যেকেই কিন্তু হচ্ছে এই যে ক্লাসগুলো দেখছো এগুলো দেখার আগে তোমরা যদি ক্লাসগুলো যেগুলো হচ্ছে অরিজিনাল যে ক্লাস হয়েছে, এটা তো অনুশীলনী হচ্ছে শুধু, যেটা অরিজিনাল ক্লাস 1 by 1 হয়েছে সেগুলো যদি একবার দেখে নাও, সেগুলো অনেক পাওয়ারফুল ক্লাস হয়েছে, যে ক্লাসগুলো হচ্ছে দেখার পরে তুমি কিন্তু হচ্ছে ইজিলি হচ্ছে অনুশীলনীর কাজ কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। তো I hope student আজকে ক্লাস তোমরা বুঝতে পেরেছো, কোথাও কোনো সমস্যা নেই। আর যদি কোথাও সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের ক্লাসে, ওকে।